আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বেদুইন সাহাবির সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমল আচরণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পর মদিনায় ধীরে ধীরে আরবের গুরুত্বপূর্ণ শহর হয়ে ওঠে। প্রতিদিন আরবের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ মদিনায় আসত, কেউ ব্যবসার জন্য, কেউ আত্মীয় স্বজনদের দেখতে, কেউ জীবিকা ও প্রয়োজনীয় পণ্যের খোঁজে মদিনায় আসত। আবার অনেকে আসত ইসলামের দাওয়াত সাড়া দিয়ে। ইসলামের দাওয়াত তখন আরবের বিভিন্ন অঞ্চলে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে, তার কথা শুনতে, ইসলাম সম্পর্কে জানতে, শিখতেও মানুষ মদিনায় আসত। একদিন মদিনায় আসেন এক বেদুইন বা মরুবাসী ব্যক্তি। তিনি নিজের গোত্রে থাকাকালীন কারো কাছে দাওয়াত পেয়ে ঈমান এনেছিলেন, কিন্তু ইসলামের আদর্শ ও শিক্ষা সম্পর্কে বিস্তারিত জ্ঞান তার ছিল না। মদিনায় এসে মদিনার পথ ধরে হাঁটতে হাঁটতে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে দেখেন। সেখানে গিয়ে নামাজ আদায় করার ইচ্ছা হয়। তিনি মসজিদে প্রবেশ করেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করেন। নামাজ শেষ করার পর তিনি আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করেন যে আল্লাহর রাসূলের মাধ্যমে তিনি ইসলামের আলো পেয়েছেন। একথা ভেবে তিনি হাত তুলে দোয়া করেন, আমাকে ও মুহাম্মাদকে রহম করুন, আমাদের সঙ্গে কাউকে এতে শরিক করবেন না। তার এই দোয়া ছিল অন্তরের সংকীর্ণতার পরিচায়ক। সব মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা ও আল্লাহর রহমত প্রার্থনা করা যে শিক্ষা ইসলাম দিয়েছে তার বিপরীত। সাহাবীরা এই দোয়া শুনে বিস্মিত হন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিক্রিয়া দেখা অপেক্ষা করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ধৈর্য ও সহনশীলতার সঙ্গে তার ভুল সংশোধন করেন। নম্র ভাষায় তাকে বলেন, তুমি তো আল্লাহর সীমাহীন রহমতকে সংকীর্ণ করে ফেলেছ। এ ঘটনার পর বেদুইন ব্যক্তিটি মসজিদ থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় হঠাৎ তার প্রস্রাবের প্রয়োজন হলে তিনি সরল স্বভাব অনুযায়ী মসজিদের এক পার্শ্বে গিয়ে প্রস্রাব করতে শুরু করেন। সাহাবীরা তার এই আচরণে ক্ষুব্ধ হয়ে তাকে বাধা দিতে উদ্যত হন, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থামিয়ে দেন এবং বলেন, তাকে প্রস্রাব শেষ করতে দিন।
প্রস্রাব শেষ হলে তার উপর পানি ঢেলে দিবেন। সাহাবীরা প্রচণ্ড ক্ষুব্ধ হওয়ার সত্ত্বেও থেমে যান। বেদুইনের আচরণে তারা যতই বিরক্ত হন না কেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ তাদের থেমে যেতে বাধ্য করে। বেদুইন যখন প্রস্রাব শেষ করেন তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বলেন, তুমি কি মুসলিম নও? বেদুইন বললেন, হ্যাঁ, আমি মুসলিম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি কেন মসজিদে প্রস্রাব করলে? বেদুইন উত্তর দেন, আল্লাহর কসম, আমি ভেবেছিলাম সাধারণ কোনো জায়গার মতোই এখানেও প্রস্রাব করা যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোমলভাবে বলেন, মসজিদ প্রস্রাব ও অপবিত্র জায়গা নয়। মসজিদ আল্লাহকে স্মরণ করা, নামাজ আদায় ও কুরআন পাঠের জায়গা। বেদুইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দয়া ও কোমল আচরণে গভীরভাবে প্রভাবিত হন। পরে তিনি বলেছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধমক দেননি, শাস্তি দেননি, বরং কোমলভাবে শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারী, সহিহ আহমদ। এই ঘটনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ থেকে আমরা ধৈর্য, নম্রতা, মানুষকে হেদায়েত করা ও শিক্ষা দেওয়ার কৌশল শিখতে পারি। শত্রু মিত্র সবাই সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল অত্যন্ত মার্জিত ও সুন্দর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচরণে মুগ্ধ হয়ে তার চরম শত্রুও মিত্র হয়ে যেত, ইসলাম গ্রহণ করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন। নম্রতার মাধ্যমে তিনি যা দান করেন, কঠোরতা বা অন্য কোনো পন্থায় তা দান করেন না। সহিহ মুসলিম।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।